শুভ সকাল, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে প্যাকিং করতে শুরু করে দিয়েছি। কোথায় যাব আমি সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে গোছগাছগুলো সমস্ত করে নিই। তার সঙ্গে শীত যেহেতু চলে যাচ্ছে, ভাবছি কাচাকুচিও আজকে অনেক করতে হবে, কারণ শীতে যে সমস্ত জিনিস বাইরে বার করা হচ্ছে সব যদি কাচাকুচি করে না তোলা হয় তাহলে সমস্যা হয়। আর আমার যেহেতু বক্স খাটের ভিতরেতে শীতের জিনিসগুলো রাখতে হয়, যার জন্য তোমাদের দাদাভাই থাকলে আমাকে সমস্তটা গুছিয়ে আগে থেকে তুলে রাখতে হবে, না হলে আমি একা একা গুছিয়ে আর কি তুলে রাখতে পারবো না বক্স খাটের ভেতরেতে। আর এইদিকে দেখো অনেক জামা কাপড় নিয়ে আমি ছাতে চলে এসেছি, জামা কাপড়গুলো কাচাকুচি করতে হবে। বেশ কয়েকদিন ধরে কাচাকুচি করা হচ্ছে না ওয়েদার খারাপের জন্য, তো আজকে ওয়েদারটা ভালো আছে সেই জন্য ভাবলাম কাচাকুচি করে নিই। আর আমাদের টবগুলোতে দেখো কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে, ছোটো ছোটো টবেতে ছোটো ছোটো ক্যাপসিকাম হয়েছে। আর টমেটো গাছগুলোতে একটা টমেটোও নেই, পরে হয়তো আবার বেরোবে, যার জন্য নেই।
থেকে নিচে চলে এসেছি, জামা কাপড় কেচে শুকনো করতে দিয়ে দিয়েছি, আর এদিকে রান্না বসিয়েছি। ওই যে ওখানে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, ওখানে হচ্ছে শুক্তো রয়েছে এদিকটাতে, আর এখানটাতে হচ্ছে আলু ভাজা আছে। কালকে যা যা ছিল সেগুলোই রয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই মাছ কিনে দিয়ে গিয়েছিল, সেই মাছটা ভেজে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ঝাল বানিয়ে নেবো। ব্যাস, এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। আর পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো রান্না বান্না করে নিই, করে নিয়ে পরে এসে তোমাদের সাথে কথা বলছি।
আজকের লাঞ্চটা কিন্তু বেশ জমজমাটি ছিল। আগের দিনে ডিম আলু ভাজা ছিল, ভাত, মাছের ঝাল করেছিলাম, আর সঙ্গে ছিল শুক্তো। শুক্তো একটু শ্বশুরবাড়ির জন্য গরম করে পাঠিয়ে দিয়েছি, অনেকটা ছিল বলে। চলো lunch।
Back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে এইমাত্র জাস্ট উঠলাম, এখনও বিছানাতে নামিনি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল জানো, একটু আগে চারিদিকে পুরো নীল আকাশ ছিল, সুন্দর হালকা হালকা ভেজা ভেজা আর কি ওই মেঘ ছিল, বেশ সুন্দর ছিল। কিন্তু হঠাৎ করে দেখছি আবার মেঘ হয়ে আসছে। তোমাদের দাদাভাই বাড়িতে গেছে, তো ফোন করে বললো পঞ্চাশ কিলোমিটার বেগে নাকি ঝড় হবে আর বৃষ্টি হবে। তো শুনে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেল। যাই হোক, কিছু তো করবার নেই, চলো উঠি, উঠে বিছানা টিছানা গোছগাছ করি। সারাদিন থাকো, আমি কি কি করি সেটা তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব।
ঘুম থেকে উঠে আমি চলে এসেছি রান্নাঘরেতে। আজকে একটু ব্রেড খাবো, বেশ কয়েকদিন ধরে ব্রেড খাওয়া হচ্ছে না। তোমাদের দাদাভাই থাকলে বাইরে থেকে কিছু না কিছু নিয়ে আসে, তো ব্রেডগুলো পড়ে থেকে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম আজকে একটু ঘি দিয়ে ভালো করে সেকে আর একটু গাঢ় গাঢ় করে দুধ চা করে ব্রেডটা খাবো। তো এই ঘিটা তোমাদের দাদাভাই রাজস্থান থেকে এনেছিল, আমি হাফটা লেবু পাতা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, আর বাকি যেটা আছে সেটা এমনিই দিয়ে খাই। তো এখানে আমি চাও ছেঁকে নিয়েছি, চা আর ব্রেড হচ্ছে আজকের আমার নাস্তা। তো চলো নাস্তাটা করে নিই।
নিচে গিয়েছিলাম একবার মায়ের এলবি করতে করতে, হঠাৎ করে পার্সেল থেকে ফোন করেছিল, তো ফট করে নিচে গিয়ে পার্সেলটা নিয়ে এলাম। এই যে পার্সেলটা অলরেডি আমি ছিঁড়ে নিয়েছি। আসলে এই নাইট ড্রেসটা একটা আমি অর্ডার করেছিলাম, আমার পরে এত পরিমাণ ভালো লেগেছে যে আমি একটা সেমই অর্ডার করেছি, কিন্তু কালারটা একটু অন্য। এই যে এটা হচ্ছে নীল কালার। নীল কালার হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর কি খুব পছন্দের, তো সেই জন্য এই নীল কালারটা অর্ডার করেছি। আর একটা আছে হচ্ছে ছাই কালার, যেটা পরে আমি ভিডিও করেছি, তোমরা হয়তো দেখেছো। এই যে এই নাইট ড্রেসটা অর্ডার করেছি। আসলে গরমকালে নাইট ড্রেস পরে শুলে খুব সুবিধা হয়, যেন সকালবেলা উঠে এই নাইট ড্রেসটা খুলে ফেলে দিয়ে আবার অন্য একটা ড্রেস পরতে পারি, তো সেই জন্য কেনা হলো। আসলে আমাদের হাউস ওয়াইফদের জন্য খুব ভালো। আর আমাদের হিন্দু ঘরে কি হয়, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছাড়তে হয়, তো সেই জন্য এটা কেনা হলো, সুবিধা হলো আমার অনেক। নাইট ড্রেস আমার আগে ছিল না, তো এখন নিলাম। যাই হোক, তো চলো রান্না বান্নার দিকে এবার যাই।
শ্বশুরবাড়ি থেকে আমার জন্য পালং শাক আরও অন্যান্য অনেক সবজি পাঠিয়েছিল, তো সেইগুলোই ভাবলাম আজকে রান্না করব। ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে মাছ মাংস ডিমটা একটু বেশি খাওয়া হয়। তো পালং শাকগুলো দেখেছো একটু কেমন কেমন হয়ে গেছে, তো ওইগুলোই ভালো করে বেছে মাছের মাথা দিয়ে তরকারি করব। আর করব বাঁধাকপি ভাজা, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে পালং শাকটা ভালো করে কেটে নিই। তোমরা প্রথমেই দেখেছো যে আমি লাগেজ গোছাচ্ছিলাম। আসলে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো কেচে আমি ওই লাগেজের মধ্যে ভরে রাখি, যেই দিন কেউ যাবে সেদিন গুছিয়ে রাখতে খুব সুবিধা হয়। আমি আসলে কোথাও যাচ্ছি না, তোমাদের দাদাভাইয়ের লাগেজটাই গুছাচ্ছিলাম। তো একটু তোমাদের সাথে মজা করলাম, মাঝে মাঝে তোমাদের সাথে মজা করতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই মজা করলাম। কেউ কিন্তু কিছু মনে করো না, আর যদি মনেও করে থাকো তাহলে একটা করে মিষ্টি খাইও।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই এই ড্রেসটা পরেছি, তো বেশ একটু বড় বড় মতোই নিয়েছি, কারণ গরমকালে পরবো তো একটু হালকা ফুলকা জিনিস হলেই ভালো লাগে। তো রান্না বসিয়ে দিয়েছি। ওই যে দেখো আমাদের শিম ভাজা করা হয়ে গেছে, আর ভাত বসে গেছে ওখানে। আর এখানে এই যে মাছ ভাজা বসিয়েছি, আর এতে আছে হচ্ছে পালং শাক। পালং শাকের ডাঁটিগুলো না প্রচন্ড শক্ত হয়ে গিয়েছিল, তো ওটাকে আমি আগে ভেজে নিচ্ছি, সরি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে মাছের মাথা দিয়ে করবো আর বাঁধাকপি ভাজা করবো। ব্যাস আজকের লাঞ্চ হচ্ছে এটাই আমার। আর তোমাদের দাদাভাই আসবে কালকে সকালবেলা, ও ফোন করেছিল এইমাত্র। তো চলো অনেক কাজ আছে, রান্না বান্নাগুলো কমপ্লিট করি, পুরো কমপ্লিট করবার পর যাবো ছাদে জামা কাপড় ধুয়ে শুকনো করতে দিতে। তো চলো সাথে থাকো।
গুছিয়ে সংসার করতে আমার কিন্তু খুব ভালো লাগে, আর যে কোনো জিনিসটা আমার নিজে হাতে করতে প্রচণ্ড আনন্দ পাই। অনেক মানুষ কী করে সবাইকে দিয়ে করিয়ে আনন্দ পায়, কিন্তু আমি নিজের কাজটা নিজে করতে আমি এত ভালোবাসি। আর সবথেকে বড় কথা, এই পুরো সংসারটা আমার নিজের হাতে গোছানো, তো এই সংসারের প্রতি আমার একটা আলাদা মায়া জন্মে আছে। যাই হোক, এখানে আমি গ্যাসের মধ্যে কড়া চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। বাঁধাকপি ভাজা কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার শ্বশুরবাড়ির এইদিকে যখন আমি কাউকে বলি বাঁধাকপি ভাজা করেছি, ওরা তখন বলে যে বাঁধাকপি ভাজা সেটা আবার কেমন করে করে। কিন্তু বাঁধাকপি ভাজা খেতে এত সুন্দর লাগে, বিশেষ করে এটা কিন্তু রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে ওই নুন হলুদ মাখিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ধরে ভাজবো। এইভাবে একবার বাঁধাকপি ভাজা করে খেয়ে দেখো, আর তোমার কিচ্ছু লাগবে না। শুকনো ভাতের সাথে বাঁধাকপি ভাজা, ওহো অসাধারণ। এইদিকে দেখো আমার ভাজা প্রায় হয়েই এসছে। দশ থেকে পনেরো মিনিট পর তোমাদের সামনে ফিরে এলাম। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ি আর একটু জিরে গুঁড়ি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে যাবে বাঁধাকপি ভাজা। তো চলো এখন রান্নাটা তাড়াতাড়ি করে শেষ করি, পরে এসে তোমাদের সাথে কথা বলি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি লাঞ্চে কী কী আছে। বাঁধাকপি ভাজা করেছি আর একদম লাল লাল করে মাছের ঝাল বানিয়েছি, দেখেই খেতে ইচ্ছে করছে তাই না? শিম ভাজা করেছি, সঙ্গে একটু পেঁয়াজ আছে, আর আছে মাছের মাথা দিয়ে পালং শাক। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। চলো লাঞ্চটা করে নিই, পরে এসে তোমাদের সাথে কথা হবে। খাওয়া দাওয়া করে একটু প্রত্যেক দিনই ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধেবেলা একটু চা খাওয়াটা আমার হচ্ছে চিরকালের নেশা। তো এখন একটু চা বানাবো। তো আজকে চা বানাবো আমি লাল চা, মশলা লাল চা। কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি মন মেজাজ একটু খারাপ থাকে এইভাবে কিন্তু করে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। এইখানে দেখো আমার আদা থেতো করে দিয়েছি, জল নিয়ে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়েছি, আদা থেতো করে দিয়েছি, ওটা ফুটে উঠবে। ফুটে উঠলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জলজিরা দিয়ে নিচ্ছি, মানে আমার কাপের মধ্যে, আর দিয়ে দেবো লেবু, দিয়ে এর মধ্যে চাটা ছেঁকে নেবো, ব্যাস রেডি।
রাতে ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে সে সন্ধেবেলা দেখিয়েছিলাম, আর রাতে তো দুপুরে যা যা বানিয়েছিলাম সেটাই ছিল, মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি। নিয়ে এখন শুতে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ মশারি টাঙিয়ে মশারির ভেতর ঢুকে পড়েছে। আসলে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে মশা, তো যার জন্য মশারি লাগিয়েই আমি শুই। আর তাছাড়া আমার ভীষণ পোকার ভয় করে, মনে হয় যে ওই ছোটো ছোটো পোকাগুলো এসে কানের ভেতর ঢুকে যায়, তো সেই জন্য মশারিটা টাঙাই, টাঙিয়ে শুই। আর আজকে না গরম আছে, দেখো এই যে পাখা চালিয়েছি আজকে, এসি চালাতে লাগেনি কিন্তু পাখাটা চালিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।